পোলাই দিব না, সব পোলাই বাদ দেয়।
দাও।
কি কি লাগবো কও, আমি টাকা দিব,
কি লাগবে?
হ্যাঁ
আমি টাকা দিব, কি কি লাগবো কও,
কি কয়, পাগল নাকি ছেলেটা?
না না, বাইরের মানে আপনি কোন কিছু লাগলে বাইরে বাইরে কিনে দিব।
তোমার কিনে দেবো, কি কি লাগবো কও,
তোমার টাকা আমার কিনে দিবা? আর তো কত তাই লাগে?
তুমি নাও, কি কি দাও, তুমি কও খালি, তুমি কইবা আমি তোমার কিনে দিব, কও বলো কি কি, তুমি খালি কইবা।
কোন আমার টাকা দাও।
টাকা যেটি নিচে সেটি ফেরত দাও, আগের যেটি সেটি ফেরত দাও,
ওরে আল্লাহ গো, আমার ফেটা হতাছে গো।
আগের দিয়ে দাও, আগের দিয়ে শহর দাম দিব। এখন কি কি নিবা কও,
আমি তোমার লিগে কি দাহারাম আল্লাহ।
খালি দোয়া করবা তুমি, তুমি খালি কি কি নিবা কও।
পেঁয়াজ দাও, রসুন দাও। আল্লাহ গো, আমি গরিব মানুষ, চালা হারি না গো।
পেঁয়াজ দাও, সব এক কেজি করে দাও, এক কেজি করে দিলে হইব, সব সব এক কেজি করে দাও।
হ্যাঁ বাজান,
আর আগের
কয় টাকা? দাও, ভালোটা দাও, খারাপটা দিও না, মা একদিন খাইবো, ভালো মন্দ খাইবো।
দোয়া করে তুমি। আর কি নিবা?
কিছু দেয় না। করতে জানি ছেলে আইছে আমার সাথে হিরে দিতেছে, দেখছা?
আদা নিবা?
মাংস নাই, আদাটা কি হারাম।
এনে তো কি নিবা? মুরগি কিনে দিব একটা, একটা মুরগি কিনে দেই।
তোমার অনেক টাকা দেবো গা।
তুমি তো টাকার চিন্তা করলে হবে না, আজকে তোমার
আপনার ছেলে মানে
একশো তিরিশ।
ড্রেসিং করো,
তুমি করবা না, সাততলা না আমার।
একতলায় থাকার দোয়া করো, আমি সাততলায় থাকবার চাই না। ই করবা এখন, এখন আর থাকা লাগবো না, বাসায় যাবা গা, ডাইরেক্ট বাসা, আজকে আর ঘুরবা না রোদের মধ্যে। হ্যাঁ যাবা গা।
না
ভাই কত হয়েছে হিসাব করো।
ভাইয়ের হলো তিনশো চারশো পঞ্চাশ টাকা, চারশো।
আরে পোলা গো দেখাই আমি
দোয়া করবেন খালি।
আলে দোয়া এটা নিয়ে পারবা? এই বাসা কোন জায়গায় বাসা?
বা বা ওই যে দোনো তো দোনো এলাকার কোনো ঈদ মাঠ আছে, ঈদ মাঠের লগে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ তাই না?
তুমি এখন তিন তিন সিট ঘর থাকবে।
এলাও একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে যাবা, একটা যাবা না, এটা গাড়ি ভাড়া দিয়ে যাবা। হ্যাঁ ঠিক আছে।